বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। কাজল গৌরী মাছের ঝাল দেখাবো। তাই এটা আমরা কাজল গৌরী মাছ বলি, তোমরা কি মাছ বলো এটা একটু কমেন্টে জানাবে। তা এখন এই মাছটার ঝাল দেখবে। মাছটা এবার কড়াই দিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে দেখতে থাকো। মাছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। এটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ভাজবো। তেল দিয়ে দেবো। একটু তেলে লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছটা ছিটকাবে না। মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম, মাছটা ঢাকা দিয়ে দেবো। খুলে দেখে নেবো, মাছটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন পেঁয়াজ দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এটা ভালো করে কষাবো। এখন আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে কষাতে থাকবো। এটা মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প করে জল দিয়ে দেবো। এটা পাঁচ মিনিট ফুটতে থাকুক, হয়ে গেছে, ফুটলেই হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, আর একটু বাদে নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করতে ভুলো না, সবাই পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো, বাই।